টানা তৃতীয় দিনের মতো নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি হয়েছে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে। এদিকে ভারত ঝিলাম নদীর অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে পাকিস্তানের Kashmir এ। এ অবস্থায় মুজাফফরাবাদে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Bharat Pakistan উত্তেজনার পারদ হু হু করে বাড়ছে। প্রায় প্রতিদিনই একে অপরের বিরুদ্ধে নানা ব্যবস্থা নেওয়া এবং হুমকি ধামকি দিয়ে আসছেন দুই দেশের নেতারা। জম্মু Kashmir এ হামলার পরপরই পাকিস্তানকে দায়ী করে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করে ভারত। জবাবে সিন্ধুর প্রবাহ আটকানো যুদ্ধের শামিল জানিয়ে সামরিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয় পাকিস্তান। এমন উত্তেজনার মধ্যে সিন্ধু নদের উপনদী ঝিলামের পানি ছেড়ে দিয়েছে ভারত। এতে মাঝারি ধরনের বন্যার কবলে পড়েছে পাকিস্তানের Kashmir. পরিস্থিতি নিয়ন্ত্রণে মুজাফফরাবাদে জরুরি অবস্থা ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কোনো সতর্কতা ছাড়াই নদীর পানি ছেড়ে দেয়া ভারত পাকিস্তান উত্তেজনায় নতুন করে ঘি ঢালবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তবে শুধু বাগযুদ্ধ বা কূটনৈতিক পদক্ষেপই সীমাবদ্ধ নেই দিল্লি ইসলামাবাদ কোন্দল। সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি হচ্ছে। ভারতের সেনা কর্মকর্তারা জানান, শনিবার রাতে টানা তৃতীয় দিনের মতো দুপক্ষের গুলি বিনিময় হয়। প্রথমে পাকিস্তানের পক্ষ থেকে গুলি ছোড়া হয়েছে বলে অভিযোগ ভারতের। ভারত পাকিস্তান উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিদেশেও। যুক্তরাজ্যের লন্ডনে পাকিস্তান হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনার নিন্দা জানিয়ে ব্রিটিশ সরকারের প্রতি স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে পাকিস্তান। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।